কোটা আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনায় উত্তাল রংপুর। পুলিশের গুলিতে বুক পেতে দিয়ে নিহত হওয়ার স্থান পার্ক মোড়ের নাম পরিবর্তন করে দিয়েছে আন্দোলনকারীরা। বুধবার দুপুরে পার্ক মোড়কে শহীদ আবু সাইদ চত্বর হিসেবে নামকরণ করে সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হয়। এদিন দুপুর থেকে রংপুর শহরের পার্ক মোড়কে শহীদ আবু সাইদ চত্বর হিসেবে দেখাচ্ছে গুগল ম্যাপও। একই সঙ্গে আন্দোলনকারীরা বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটকে নাম দেয় শহীদ আবু সাইদ গেট। এখানেও ঝোলানো হয় সাইনবোর্ড।
আমার ভাই শহীদ হওয়ার যে স্থানটি, সেটিকে আমরা শহীদ আবু সাঈদ গেট হিসেবে আখ্যায়িত করেছি। আগামীকালকের সমাবেশ থেকে আমরা সেটির মোড়ক উন্মোচন করতেছি এবং নরপশুদের হাতে গুলি খেয়ে আবু সাঈদ পার্কের মোড়ে গিয়েছে, তার রুহ চলে যায়, সে দেহ ত্যাগ করে, সে পার্কের মুখে শহীদ আবু সাঈদ চত্বর হিসেবে আমরা ঘোষণা করেছি, তার এই মোড়ক উন্মোচন আজকে করেছি।
এর আগে মঙ্গলবার বিকেলে কোটা আন্দোলনে সংঘর্ষ চলাকালে গুলিতে নিহত হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী Abu Saeed. News desk, Desh T V.